আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শীত চলে আসছে আর শীতে কিন্তু মজার মজার খাবার দাবার আমাদের অনেক অনেক প্রিয়। আমি আজ মুরগির মাংস রান্না করেছি আর এই রান্নাটি আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। আসলে আমাদের প্রত্যেকের রান্না এক একজনের এক এক রকম, স্বাদটাও কিন্তু এক একজনের হাতে ভিন্ন ধরনের হয়ে থাকে। এখানে দিয়েছি কাঁচা জিরা, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। হাঁড়িতে বসিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি এবং দিয়েছি সরিষার তেল। এই শীতে সবাইকে বলবো সতর্ক থাকার জন্য, কেন নয় আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে এবং এই ঠান্ডা থেকে গলা ব্যথা এবং হচ্ছে অনেক বেশি নাকও আটকে থাকে। ধুলাবালিতে মাস্ক পরা ট্রাই করবেন। এখন হচ্ছে আমার পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা এগুলো দিয়ে দিলাম। আর সবাই চেষ্টা করবেন রেগুলার আসলে সরিষার তেল খাওয়ার জন্য। সরিষার তেল আমাদের সুস্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং আমাদের গ্যাসের প্রবলেম হয় না। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। ঝালটা হচ্ছে সবার ইচ্ছে মতো। আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি কথা বলতেও পারছি না, ভয়েস দিতেও কষ্ট হচ্ছে। ধনিয়া গুঁড়া, তেজপাতা সব কিছু ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস এবং হচ্ছে আলু। খুব ভালোভাবে এখন আমি মাংসগুলোকে কষিয়ে নিব। আসলে আমরা এটা কিন্তু সোনালি মুরগি, প্রত্যেকেই এক এক রকম রান্না করি এবং প্রত্যেক দিন প্রত্যেকের বাসায় অনেক ধরনের রান্না হয়ে থাকে। আসলে যখন আমরা খুব বিজি থাকি তখন দেখা যায় আমাদের অনেক রান্না বা অনেক ভিডিও আমাদের করা হয় না, দেওয়া হয় না। এটা আসলে সময়ের কারণে মাঝে মাঝে ভিডিওগুলো আমরা পোস্ট করি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি একটু কষানোর জন্য।
খুব ভালোভাবে মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে পুরো রান্নাটা শেষ করব। এটা খুব সহজ একটি রান্না। এরকম করে রান্না করলে শীতে গরম গরম যে কোনো খাবারের সাথেই সার্ভ করা যায় এবং খুব মজাদার হয়ে থাকে। আমার আজকের এই মুরগি রান্না রেসিপি যদি কারো ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবশেষে দিলাম গরম মশলা গুঁড়ো এবং হচ্ছে জিরা টালা গুঁড়ো। এটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার মুরগি রান্না শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।